ট্রাম্পের জয়ে বিএনপির খুশি হওয়ার অনেক কারণ রয়েছে। বিএনপির নীতি নির্ধারকরা যদিও প্রকাশ্যে নিজেদেরকে উৎফুল্ল দেখাচ্ছেন না, কিন্তু তলে তলে তারা অত্যন্ত উৎফুল্ল। কারণ -2-র আশঙ্কা এখন অনেকটাই কমে গেছে, নেই বললেই চলে। আশঙ্কা করা হচ্ছিল -2 পরিকল্পনাকে সামনে রেখে শিগগিরই দেশে বড় ধরনের কিছু একটা ঘটত। আওয়ামী লীগ তো মাইনাস হয়েই আছে, এখন বিএনপিকেও মাইনাস করার মতো কিছু একটা ঘটানো হতো। বাংলাদেশ নিয়ে জো বাইডেনের নীতি সেটাই ছিল। কমলা হ্যারিস জয়ী হলে তাই বাস্তবায়িত হতো। বিএনপির নীতি নির্ধারকরা এটা বুঝতে পেরেছিলেন, আর এ কারণেই তারা রাষ্ট্রপতি পদ থেকে মোহাম্মদ সাহাবুদ্দিনকে জোর করে পদত্যাগ করানোর বিরুদ্ধে অবস্থান নেন। এমনকি আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নিষিদ্ধের বিরুদ্ধেও তাদের অবস্থান এ কারণেই। এটা পরিষ্কার যে ভারত বিষয়ে আমেরিকার যে সামরিক পরিকল্পনা, তাতে বড় রকমের ছেদ পড়বে। তবে ডোনাল্ড ট্রাম্প শুল্ক ছাড়ের নীতি থেকে অনেকটা সরে আসবেন। এতে ভারত ও চীন প্রভৃতি দেশগুলো অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে নিঃসন্দেহেই, কিন্তু সামরিক দিক থেকে অস্থিতিশীলতা সৃষ্টির যে আশঙ্কা ছিল তা এখন আর থাকছে না। কারণ প্রথমত, ট্রাম্প ক্ষমতায় এলে সামরিক আগ্রাসন নীতি অনেকটাই গুটিয়ে ফেলবেন। দ্বিতীয়ত, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা বড় রকমের সুসম্পর্ক রয়েছে অনেক আগে থেকেই। যুক্তরাষ্ট্রের সামরিক নীতিতে ভারতকে টার্গেট করার নীতি না থাকলে বাংলাদেশও -2 ফর্মুলার আপাতত ইতি ঘটবে। আর এ কারণেই বিএনপির শীর্ষ নেতারা ট্রাম্পের প্রত্যাবর্তনে হাঁপ ছেড়ে বেঁচেছেন। রাজনীতিতে মাইনাস হওয়ার আশঙ্কা এখন আর তাদের থাকছে না, বরং তাদের ক্ষমতায় আসার পথ পুরোটাই পরিষ্কার হয়ে গেছে বলে মনে করছেন নেতারা। বিএনপি আশা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার জাতীয় নির্বাচন ইস্যুতে যতটা বিলম্ব করতে চাইছিল এখন তা আর সম্ভব নয়। খুব শিগগিরই নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করতে হবে সরকারকে। সরকারের তরফ থেকে যদিও নতুন নির্বাচন কমিশন গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু নির্বাচন কমিশন গঠিত হলেও নির্বাচন অতি সহজেই আয়োজনের কোনো পরিকল্পনা ছিল না অন্তর্বর্তী সরকারের। বরং 2025 সালের মধ্যে নির্বাচনের আয়োজন করা সম্ভব। এ কথাটা বলতে গিয়ে অভ্যন্তরীণভাবে অত্যন্ত তোপের মুখে পড়েছিলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, যে কারণে পরের দিনই সেই বক্তব্য থেকে সরে আসতে বাধ্য হন। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ইতিপূর্বে বলেছেন, আগে ছাত্র সংসদ নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন বিবেচনায় আনা হবে। সরকারের তরফ থেকে বলা হয়, ভোটার তালিকা তৈরি করতে নাকি 1 বছর লেগে যাবে। এর জবাবে বিএনপি নেতারা বলেছেন, ভোটার তালিকা তৈরি করে 3 মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব, অতীতে তাই হয়েছে। কিন্তু সরকার বিএনপির কথায় কর্ণপাত না করে পাল্টাভাবে বলে আসছে, আগে সংস্কার পরে নির্বাচন। সংস্কারের কাজগুলো এমন ধীর গতিতে চলছে নির্বাচন বিলম্বের লক্ষ্যকে সামনে রেখেই।